আমার যে সমস্ত মা বোনেরা পুরুষদের সাথে ঠেলাঠেলি কইরা দাঁড়ায় আছেন, আল্লাহর হস্তে এখান থেকে চলে যান। পর্দা শুধুমাত্র সৌদি আরবের জন্য ফরজ করা হয় নাই, কিংবা ঢাকা কিংবা নেত্রকোনার জন্য ফরজ করা হয় নাই, যশোরের জন্য ফরজ। এই আপনারা যাচ্ছেন না কেন? এই মহিলারা যাচ্ছেন না কেন? এই পুরুষরা দাঁড়ায় আছে মহিলাদের সাথে যাতায়াত করে, কিসের কোরআনের মাহফিল এগুলো ভণ্ডামি? আস্তে আস্তে আস্তে। কোরআনের মাহফিলে মহিলারা পুরুষদের ভিতরে চাপাচাপি কইরা হুজুরে দেখতে আসছে, এই দেখার মধ্যে কোনো ফায়দা হবে? কোরআনের মাহফিলে আসলে কি ফরজ বিধান বাতিল হয়ে যায়? আল্লাহ তাআলা যেটা ফরজ করেছেন, যেটা হারাম করেছেন, সেগুলো কি কোরআনের মাহফিলে আসলে থাকে না চলে যায়? তাইলে আপনি শুনতে আসছেন ওয়াজ মাহফিল, আর এখানে এসে ফরজ তরফ করবেন। এই ওয়াজ মাহফিল এগুলা কি ফরজ না ওয়াজিব? ফরজও না, ওয়াজিবও না, সুন্নতও না, সুন্নতের স্থানেও নাই, মুবাহ। করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। ওয়াজ মাহফিল করলে কি আছে? সওয়াব আছে, না করলে সেটা মুবাহ। তো এরকম একটা মুবাহ কাজের জন্য আল্লাহর ফরজ বিধান। আল্লাহ বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মুমিন নারীরা তোমরা ঘরের ভিতরে থাকো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি জামানার নারীদের মতো উলঙ্গ হয়ে রাস্তায় কিংবা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করিও না। তো এটা আল্লাহর আদেশ নাকি আদেশ না? তাইলে আল্লাহর আদেশ মাহফিলে এসে মানতে হবে, নাকি অমুক সেলিব্রিটি তথাকথিত ভাইরাল বক্তা আসছে, নাউজুবিল্লাহ, আল্লাহ এই ভাইরালিজম থেকে আমাদেরকে হেদায়েত দান করুক। এই তথাকথিত ভাইরালিজম সেলিব্রিটিজমের ধোঁকাবাজি থেকে আল্লাহ এই উম্মাকে বাঁচায় রাখুক। আরো জোরে বলেন আমিন। বলেন না, এই সেলিব্রিটিজমের এই ভাইরালিজমের ধোঁকাবাজি আল্লাহ না করুক, আমার কি ফায়দা হবে যদি আমি জাহান্নামের আসামি হয়ে যাই? আমি যদি আল্লাহর কাছে ক্ষমা না পাই, এই পরিচিতি, এই মানুষ চেনা, আমাকে দেখবার জন্য ধাক্কাধাক্কি, এটা কি লাভ হবে আমার? আল্লাহর সামনে তো সবাইকে দণ্ডায়মান হইতে হবে, তাও কি একা একা? ওখানে কোনো সুপারিশ চলবে না, কোনো নেতা তার কর্মী বাহিনী নিয়ে ঢুকতে পারবে না। আছে না যে যে কোনো জায়গায় নেতারা যাইতে না পারলে 200-400 500 সাঙ্গপাঙ্গ নিয়ে জোর করে ঢুকতে চায়, চলবে না।
وكلهم آتيه يوم القيامة فردا।
আল্লাহর কাছে এক এক করে দণ্ডায়মান হইতে দাঁড়াইতে হবে। ওই শাহাবুদ্দিনের বেটা রফিকুল ইসলাম, এ অমুকের বেটা অমুক, তমুকের বেটা তমুক, সবাইকে আল্লাহ এক এক করে জিজ্ঞেস করবে, এক এক করে। আজকে যেই মা যেই বোন এই ঠেলাঠেলি করে মাহফিলের ভিতরে ঢুকছে, তার এই মাহফিল শোনা তো ফায়দা হবেই না, উল্টো সে দায়ুস হয়ে যাবে। তার স্বামী, তার বাবা, তারা হবে দায়ুস। লা তাদখুলুল জান্নাহ, দায়ুসের জন্য কোনো জান্নাত নাই। তাইলে এই মাহফিলে এসে লাভ হইল না ক্ষতি? বলেন না, লাভ হইল না ক্ষতি? আমি আপনাদের সামনে সূরাতুল মাইদার সম্ভবত 51 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আমি আপনাদের সামনে মুসলমানদের শত্রু মিত্র নিয়ে আজকে আলোচনা করব। শত্রু মিত্র, মুসলমানদের বন্ধু কারা, শত্রু কারা? এই উম্মত শত্রু না চিনবার কারণে আজকে বড়ই নাজুক পরিস্থিতির মধ্যে আছি আমরা। বর্তমান বাংলাদেশের হালত তো হলো এমন, শত্রুরা অস্ত্র নিয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে, সীমান্তের কাঁটাতারের বেড়ায় লাশ ফেলে দিচ্ছে, লাশ ঝুলিয়ে রাখতেছে, আমাদের দেশ দখল করবার ষড়যন্ত্র করতেছে, বারবার বলতেছে। এমনকি বাংলাদেশের ভিতরেও হিন্দুত্ববাদী ভারতীয়দের প্রেতাত্মারা বাংলাদেশে বসেও আমাদেরকে হুমকি দিচ্ছে। আমাদের আদালত প্রাঙ্গণে চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করতেছে, আর আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করবার সময় একটা খেলনা রাইফেল, কাঠের একটা খেলনা রাইফেল নিয়ে আন্দোলন করবার কারণে এদেশের তথাকথিত হিন্দুত্ববাদী প্রশাসন, এদেশের তথাকথিত তাগুতি জালেম প্রশাসন আমাদের এক ভাইকে অযথায় গ্রেফতার করতেছে। আশ্চর্যের বিষয়। হ্যাঁ, আপনারা যুবক ভাইরা বেশি কথা বলতেছেন, ওই সময় থেকে দেখতেছি বেটা, কথা বন্ধ রাখবা নাকি একেবারে ঠিক করে বসায় তুমি গাড়ি দিলে বেটা, বেশি কথা কয় একবার। আমরা একদিকে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ একজন অ্যাডভোকেট, রাষ্ট্রীয় পিপি, আপনারা ভুলে গেছেন নাকি সব ভুলে যান? খুব দ্রুত ভুলে যাওয়া জাতি আমরা। 4.5 বছর নেতা বাটপারি, সিটারি, টেন্ডারবাজি, সাদাবাজি, রাস্তার সব কিছু মাইরা খায়া, স্কুল কলেজ ভার্সিটির এমনকি বাথরুমের কমরটা পর্যন্ত খায়া ফেলে। 4.5 বছর যাওয়ার পর ওই তফসিল ঘোষণার পরে একটা বড় গরু জবাই করে দেয়, আর এই বাঙালি চিৎকার করে কয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আবার কয় ঠিক।
এটাই তো আমাদের চরিত্র। 4.5 বছর ধোঁকাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের মাইরা খাওয়া, কথা না শুনলে মামলা দেয়া, কথা না শুনলে কমন একটা কাহিনী, কথা না শুনলে মামলা দেয়া, মানুষের উপর জুলুম করা, তার নিজস্ব বাহিনী তৈরি করা, এদেরকে দিয়া মারা, বিভিন্ন রাস্তার, স্কুলের, ভার্সিটির বিভিন্ন জায়গায়, এমনকি মসজিদের ওই যে কমোড আছে না বাথরুমের, ওগুলো সহ খাইয়া ফেলে। ওগুলো তো আর খাইতে পারে না, ওগুলো টাকা খাইয়া ফেলে, খাইতে পারলে ওগুলো সাইটে খাইয়া ফেলতো। এত কিছুর পর ঠিক 3 মাস আগে তফসিল ঘোষণার আগে বড় করে দুইটা গরু জবাই করবে, আর হলো কিছু পকেটে টাকা মাইরা দিবে। এই জনগণ 5 বছর কি হয়েছে না হয়েছে সব ভুলে গেছে। সে বলবে আমার তো কিছু করে নাই, আমরা ভুলা জাতি, নাউজুবিল্লাহ। এই জন্য দেখবেন ঘুইরা ফুইরা জালেমরা বিরাট জুলুম করার পরেও খুন, গুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, আলেমদেরকে হত্যা, দেশকে ভারতের কাছে বিক্রি করা, আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করা, হাজার হাজার ছাত্র জনতা থেকে গুলি করা, ছোট বাচ্চাকে হেলিকপ্টার থেকে গুলি করা, সব করার পরেও আয়নাঘর তৈরি করা, মাসের পর মাস, বছরের পর বছর ছোট্ট ছোট্ট রুমের ভিতরে পাখির মতো বন্দি করে মানুষকে রেখে দেওয়া, এত জুলুম করবার পরেও কিছুদিন পরেই এই বাঙালি আবার ভুলে গিয়া ওদের কথাই বলা শুরু করে।